গণনা অনেক রাউন্ড হয়েছে, কিন্তু সরকারিভাবে আরও টেবিলে যে রেজাল্ট এসছে তিন রাউন্ড পর্যন্ত এসছে, চার রাউন্ড চলছে। এখানে তিন রাউন্ডের শেষে রেজাল্ট যেটা দাঁড়িয়েছে একষট্টি হাজার একশো উনষাট হাজার ব্যবধানে আমি এগিয়ে রয়েছি। তাই এর তাড়াতাড়ি কেন হচ্ছে না বুঝতে পারছি না। বিভিন্ন রুমে রেজাল্ট কিন্তু তৈরি হয়ে গেছে, সেখানে কোথায় এগারো বারো রাউন্ড পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। অথচ যারা কম্পাইল করছে, যারা কম্পিউটারাইজ করছে, ইচ্ছা করে ডিলে করছে, তাদের বোধহয় খুব দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। অনেকেই ভুয়ো লোক ঢুকে পড়েছে, এখানে অনেক ঘাটতি, এর আগে আমি অভিযোগ করেছি, তবুও কোনো মতেই রেজাল্টের ব্যবধান কমাতে পারছেন না। তাই যত দিন যাবে, সময় যাবে, নিশ্চিতভাবে আগের ব্যবধানকে ছাড়িয়ে এবার এখানে রানাঘাট লোকসভা আরও বড় ব্যবধানে আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আমি জিততে চলেছি।
জগন্নাথ দা, রাজ্যে এরকম ফলাফল কি বলবেন?
দেখুন, আমি রাজ্যে কি আছে না আছে আমি দেখি দেখিনি। এখন আমার লক্ষ্য রানাঘাট লোকসভা, আমি রাজ্যের খবর পরে নিয়ে আমি জানাবো।